আজকে অনুষ্ঠিত গ্রামীণ ব্যাংক পদের নাম শিক্ষানবিস অফিসার তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। একজন গ্রাহক আঠারো মাসের জন্য বারো পার্সেন্ট বার্ষিক হারে এত টাকা ঋণ নিল, সরল সুদের মান কত? সরল সরল সুদকে আয় দ্বারা প্রকাশ করা হয়। আয় দ্বারা প্রকাশ করলে আমরা যা আছে সবগুলো সংখ্যা গুণ করব। তাহলে আঠারো গুণন বারো গুণন পনেরো হাজার, এরপর একশো দিয়ে আমরা ভাগ করে দেব দেব অঙ্ক শেষ। গুণন, দেখো বন্ধুরা এখানে আসলে আঠারো মাস, এই জন্যে আমরা নিচে দেব বারো। আঠারো বাই বারো লিখতে হয়, যার কারণে আমি একবার নিচে দিলাম। এই বারো এই বারো আমরা কেটে দিলাম, এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য আমরা কেটে দিলাম। একশো পঞ্চাশ এবং আঠারো যদি আমরা গুণ করি আমরা পেয়ে যাচ্ছি সাতাশশো। খ আমাদের অ্যান্সার। একটি দল বছরে দশ পার্সেন্ট হার এত টাকা ঋণ নেওয়া হয়, বারো মাস কিস্তি দেওয়ার পর প্রতি মাসে কিস্তি কত টাকা? প্রতি মাসে কিস্তি গ নাম্বার উত্তর আমাদের। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ, প্রস্থ হচ্ছে কত? পঁচিশ। তাহলে পঁয়তাল্লিশ এবং পঁচিশকে আমরা গুণ করে দেবো, গুণ করে দিলে এগারো পঁচিশ, এটা আমাদের সমাধান। পাঁচ আট এগারো চোদ্দ ধারাটির কোনতম পদ তিনশো তেরাশি। আমরা জানি শেষ পদ, শেষ পদ কত? তিনশত তেরাশি বিয়োগ প্রথম পদ, প্রথম পদ হচ্ছে পাঁচ ভাগ সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা বিয়োগ করব, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে হচ্ছে তিন, এই তিন আমরা নিচে লিখে দেব, যোগ এক। এরপর নিচে তিনের তিন আমরা বিয়োগ করি আট, হাতে হলো এক, সাত তিন, কাটাকাটি করে তিন এককে তিন, তিন যখন ছয় আঠারো, তিন ছয় আঠারো, এই যোগ এক একে লিখে দেবো। তাহলে কাটাকাটি করলাম একশো ছাব্বিশ আর এক হয় একশত সাতাশ, একশো সাতাশ আমাদের অ্যান্সার। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা ব্যয় নির্বাহী করা হয়, ভর্তুকি কত? এই বইয়ের মূল্য এত পার্সেন্ট বাকি টাকা হলে সরকার ভর্তুকি কত টাকা দিয়ে থাকে? আচ্ছা, আমরা জানি কত পার্সেন্ট? আশি পার্সেন্ট। তাহলে আশি টাকার মধ্যে ভর্তুকি দেয় আমরা একশো টাকা, এক টাকার মধ্যে দেয় একশো ভাগ আশি, কত টাকা আছে? চব্বিশ টাকা আছে। আমরা এখনো চব্বিশ টাকা লিখবো, যে চব্বিশ টাকার মধ্যে ভর্তুকি দেয় তাহলে একশো গুণন চব্বিশ ভাগ আশি, আমরা এই শূন্য আর এই শূন্য কেটে দেবো। আট দিয়ে চব্বিশকে কাটি, তিন আষ্টে চব্বিশ, তাহলে তিন দশে কত হচ্ছে তিরিশ। তিরিশ আমরা ফলাফল পেয়ে গেলাম। কি সরকারের ভর্তুকি দিচ্ছে দিচ্ছে না তিরিশ টাকা। তাহলে আমাদের কত টাকা দিল? নির্বাহী চব্বিশ টাকা ব্যয় করে। চব্বিশ টাকা যদি ব্যয় করে তাহলে তিরিশ টাকা থেকে আমাদের চব্বিশ টাকা বিয়োগ করে দিতে হবে। তাহলে কত পাচ্ছি আমরা? ছয় টাকা। ছয় টাকা সরকার ভর্তুকি দিয়ে থাকে। X minus two four X plus three হলে গুণফল কত? আমরা এক্স দিয়ে প্রথমে ফোর এক্সকে গুণ করবো, তাহলে ফোর এক্স স্কোয়ার। আবার এই এক্স দিয়ে থ্রির সঙ্গে গুণ করব, এই প্লাসে প্লাস কি হবে? প্লাস, তাহলে থ্রি এক্স। আবার মাইনাস টু দিয়ে আবার ফোর এক্সকে গুণ করব, এখানে কিছু নেই মানে প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণ আট, এইট এক্স। এই টু দিয়ে আবার থ্রি গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তিন গুণ ছয়, ফোর এক্স স্কোয়ার। পাঁচটার থেকে আটটার থেকে তিনটে গেলে থাকে পাঁচটা, তাহলে ফাইভ এক্স মাইনাস সিক্স। ঘ এক্স মাইনাস ওয়াই সমান সমান three, five X plus Y সমান সমান একুশ হলে এক্স ওয়াই এর মান কত? ধরে নেই যদি আমার মানটা হয় এক্স এর মান থ্রি ওয়াই এর মান সিক্স হয়, আমরা দেখবো যে থ্রি সংখ্যাটা মেলে কিনা। তাহলে থ্রি গুণন ওয়াই এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি, তাই জন্য লিখলাম থ্রি, এখানে আছে মাইনাস, মাইনাস দিয়ে দিলাম। এখন ওয়াই এর মান কত? ছয়, ছয় ধরলাম। তাহলে আমাদের তিন ত্রিকে কত আসতেছে? নয়, নয় থেকে ছয় বিয়োগ করলে পাচ্ছি আমরা থ্রি। তার মানে এই এক নম্বর সমীকরণের মধ্যে থ্রি আছে, তার মানে সমাধান এক্স এর মান যদি তিন ধরি আর ওয়াই এর মান ছয় ধরি তাহলে সমাধান আসছে থ্রি। আমরা এইটুকুর মধ্যে আমরা সমাধান করে দেখবো হবে কিনা। তাহলে ফাইভ গুণন এক্স এর মান কত? Three, three plus plus Y এর মান কত? সিক্স। এখন বন্ধুরা দেখো তিন পাঁচটা কত হয়? পনেরো, পনেরোর সাথে ছয় যোগ করবো, পনেরো আর ছয় কত আসতেছে? একুশ। তার মানে এটারও সমাধান মিলে যাচ্ছে, তার মানে ঘ অ্যান্সার। একজন গ্রাহক ঋণ অবশিষ্ট রেখেছে ছয় হাজার টাকা, প্রতি সপ্তাহে এত টাকা কিস্তি দিলে কত সপ্তাহে কিস্তি লাগবে? সরাসরি ছয় হাজারকে আমরা চারশো দিয়ে ভাগ করে দেব, তাহলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। কাটাকাটি করলে পাচ্ছি আমরা পনেরো সপ্তাহ। চুয়ান্ন অ্যান্সার, আমরা পেয়েছি বিরানব্বই।